প্রতি কামড়ে নারকেল আর নতুন গুড়ের মিষ্টি স্বাদের গন্ধ। চালের মিহি গুঁড়ায় তৈরি বাপা পিঠা আর চিতই পিঠা খাওয়ার সময়ই হচ্ছে শীতকাল। প্রতি শীতের মতো এবারের শীতেও প্রতি রাতে পিঠা প্রেমীদের ভিড় লেগে থাকে নরসিংদীর বেলাবো উপজেলার দুলুর মোড়ের পিঠা বিক্রির দোকানগুলোতে। চালের গুঁড়া দিয়ে তৈরি পিঠায় দেয়া হয় খেজুরের গুড়, নারকেল, কিশমিশ, বাদাম, মুরব্বা সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট জাতের উপকরণ। তিন থেকে চার মিনিটের মধ্যেই চুলায় দিয়ে নামানো হয় দোয়া ওঠা গরম গরম বাপা এবং চিতই পিঠা। তৈরি হতেই পিঠাগুলো সিরিয়ালে দাঁড়িয়ে থাকা ক্রেতা পিঠাপ্রেমীদের হাতে হাতে তুলে দিচ্ছেন দোকানি। শীতের প্রতি রাতেই দুলুর মোড়ের পিঠার দোকানগুলোতে দেখা যায় এমন চিত্র। পুষের কনকনে শীতে ভোজন রসিকদের জন্য দুলুর মোড়ে চোখে পড়ে বেশ কয়েকটি পিঠার দোকান। সন্ধ্যা হলেই প্রতিটি পিঠার দোকানে চলে পিঠা বিক্রির দম।
তারা এখানে আসবে, আসলে আইসা অনেক সার্থক হয়েছে, মানে পিঠা একটা চেয়ে একটা মজা।
শীতের শুরুতে আসলে আজকে অসাধারণ একটা সন্ধ্যা কাটালাম। আহ, মাসুম ভাই, রমজান ভাই, সুমন ভাই, তাদের সাথে আসলাম, আসলে অনেক ভাল লাগলো। আর এখানের পিঠা অত্যন্ত ভাল লাগলো, আর সব পিঠাই ট্রাই করলাম, অ্যাকচুয়ালি এক কথায় অসাধারণ।
প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার মানুষের ঐতিহ্যের অংশ ছিল পিঠাপুলির উৎসব। শীতকাল এলেই ঘরে ঘরে উৎসবমুখর পরিবেশে পিঠাপুলির আয়োজন হতো। কালের পরিক্রমায় এই ঐতিহ্য আজ বিলুপ্ত প্রায়। ঘরে ঘরে উৎসবমুখর পরিবেশে পিঠাপুলির আয়োজন না হলেও বর্তমানে শীত এলেই শহর এবং গ্রামের বিভিন্ন হাটবাজারে বসে বাহারি সব পিঠার অস্থায়ী দোকান। হরেক রকমের পিঠার মধ্যে সবচেয়ে বেশি পরিচিত এবং জনপ্রিয় বাপা পিঠা ও চিতই পিঠা নিজেরা তৈরি করে না খেতে পারলেও শীত আসলে দোকান থেকে পিঠা কিনে খান অনেকে। পিঠার এক বৈচিত্র্যময় আয়োজনের দেখা মিলেছে নরসিংদীর বেলাবোতে। উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত পাটুলি ইউনিয়নের দুলুর মোড় নামক স্থানে এই পিঠার মোড়।
অনেকদিন যাবৎ ইচ্ছা ছিল যে শীতের মধ্যে পিঠা খেতে আসবো এই দুলুর মোড়ে, বেলাবর দুলুর মোড়ে, কারণ এখানকার ভাইরাল হচ্ছে ভাপা পিঠা আর কি। তো মানে অনেকদিন যাবৎ ইচ্ছা করতে করতে আজকে একটু সময় হয়ে উঠলো। পরে আজকে আমার প্রিয় মানুষ যারা আছে, কাছের মানুষ, তাদেরকে নিয়ে মোটর সাইকেল নিয়ে সেই ভৈরব থেকে চলে আসলাম আর কি। তো আইসা এখানে আহ, আহ, কি বলে ভাপা পিঠা দুই প্রকারে পেলাম, পঞ্চাশ টাকা একশো টাকা। তো দুই প্রকারের ট্রাই করলাম আর কি, মানে খুবই ভালো লাগছে। আমার মনে হয়েছে যে এত পরিশ্রম করে দূরে থেকে আসছি, কিন্তু খাওয়ার পরে এই পরিশ্রমটা টোটালি এই চল্লিশ কিলো দূরে থেকে আসলাম, কিন্তু খাওয়ার পরে মনে হলো যে না, আসলে আসাটা সার্থক হয়েছে আর কি। আর বিশেষ করে এখানে বাবা পিঠা খুবই ভালো, তাছাড়াও আহ, আছে আপনার আহ, চিতই পিঠা আছে, আহ, ডিম আছে। মানে কি বলবো, এই জায়গাটা মনে হচ্ছে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান এরকম আর কি। সবাই ডেকোরেশন করে চমৎকার ভাবে চমৎকারভাবে আয়োজন আর কি, এবং যারা পরিবেশন করতেছে তারাও আসলে খুব আন্তরিক। এক কথায় খুবই ভালো লাগলো আর কি এখানকার পিঠা খেয়ে আর কি।
পিঠা বিক্রেতা দুলু মিয়ার নামানুসারেই এই মোড়ের নামকরণ হয়েছে দুলুর মোড়। এলাকাটি শীতকাল এলেই বাড়ে পিঠা বিক্রেতার ধুম এবং এখানে আসে এবং দেখা মেলে পিঠা প্রেমীদের আনাগোনা। কিশোরগঞ্জ, গাজীপুর সহ আশেপাশের বিভিন্ন জেলা উপজেলার কয়েকশো মানুষ প্রতিনিয়ত ভিড় জমান দুলুর মোড়ে পিঠা খাওয়ার জন্য। মোড়টিতে অস্থায়ীভাবে তৈরি করা দুটি দোকান। দুলুর মোড়ের জনপ্রিয় হলো বাপা পিঠা এবং চিতই পিঠা। বিকাল থেকে পিঠা বিক্রি শুরু হলেও জমে ওঠে সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত।
দূরান্ত দূরান্তে আসে, ভালো দেখেও এখানে দুলু মোড় পিঠা খাইতে আসে, ভালো। এই আমি অনুরোধ করব, আপনারা পিঠা খাইবার লাগে আসেন, হ্যাঁ, খুব ভালো।
ভাই আমার এখানে তিরিশ টাকাতে নিয়ে একশো টাকা পর্যন্ত, তিরিশ পঞ্চাশ একশো টাকা তিন আইটেমের পিঠা পাওয়া যায়, বাবু পিঠা। আর আমার আইটেম যেটা ব্যবহার করা হয় আতপ চাউলের গুঁড়া, নারিকেল, কিশমিশ, মোরব্বা, কাজু বাদাম, কাঠবাদাম, দেশি বাদাম, তিল, আনার, আপনার ওই রসমালাই, রসমালাই, খেজুরের গুড়, তারপরে হচ্ছে আপনার ওই আরও বিভিন্ন বাদাম আছে, আরও নারিকেল আছে, এখন ব্যবহার করা হয়। এখানে এই পিঠা খাওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে এখানে লোক আসে। আর এখনো যে সব লোক আছে দোকানে উপস্থিত, কেউ আমাদের এলাকার না। হয়তো জিজ্ঞেস করবেন, কেউ মিনিমাম বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরের লোক এখানে আছে।
আসসালামু আলাইকুম। অনেকদিন যাবতই শুনছিলাম যে দুলুর মোড়ের বিখ্যাত পিঠার দোকান, ভাপা পিঠার দোকান। তো সময় করে প্রিয় মুখগুলো নিয়ে চলে আসলাম এবং প্রায় সবগুলো পিঠা ট্রাই করছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠা আলাদা আলাদা মুখে আপনার স্বাদ এনে দেবে। প্রত্যেকটা পিঠাই ভালো, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন।
প্রতিদিন শত শত মানুষ দোকানগুলোতে বসে বাপা পিঠা এবং চিতই পিঠার স্বাদ উপভোগ করেন। প্রতিটি দোকানে প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত পিঠা বিক্রি হয়। আতপ চাউলের গরুর সাথে খেজুরের গুড়, পাকা খেজুর, কাঠবাদাম, চেরি ফল, রসমালাই, নারকেল সহ বিভিন্ন মুখরোচক উপাদান মিশিয়ে তৈরি করা হয় বাপা পিঠা।
আমরা এই দুলুর মোড়ে ঐতিহ্যবাহী বাপিটার সবাই সবাইকে দাওয়াত রইল। লোকেশনটা সবাই মনে রাখবেন, বেলাবো থানা, হাফিজপুর, ঠিক আছে। আর এই নামটা সবচেয়ে নামটা দুলুর মোড় নামে পরিচিত, যে জায়গায় বলবেন পুরাদিয়া রুট, দুলুর মোড় বললে সবাই চিনবে। আপনারা সবাই আসেন আমাদের পিঠা খাওয়ার জন্য। পিঠার আপনি তো জানেন, এটা ভিডিও পোল করলে বুঝতে পারবেন, এটা প্রচুর মানুষ, বিশেষ করে শুক্র শনি বৃহস্পতি তিন দিন সাপ্তাহিক ছুটি। এই ছুটির দিন আমরা প্রচুর পরিমাণ বেচা কিনা আছে, বেচা কিনা আপনার করতেছি। যেমন এই শুক্রবার বেচা কিনা করছি পাঁচচল্লিশ হাজার টাকা। আমরা বিশাল ধরনের আইটেম আছে, আর আমরা এটা দেখতে পারেন যে খেজুর আছে, কাজু বাদাম, গুড় আছে, রসমালাই আছে, আপনার নারিকেল আছে, এ, খেজুর আছে, বাপিটার গুড়ির মধ্যে আরো বিশ পঁচিশ ধরনের মিশাল আছে, বাপিটার চেরি ফল আছে, তো পিঠা অনেক আইটেম আছে, ভর্তার সাত আটটা আইটেম আছে। আমরা চাই সবাই আসুক আমাদের মোড়ে পিঠা খাওয়ার জন্য, সবাইকে দাওয়াত রইল। আর পিঠার মূল্যটা সবাই জানিয়ে রাখা ভালো, বিশ থেকে শুরু করে সর্বোচ্চ একশো টাকা, বিশ টাকা নর্মাল, একশো টাকা স্পেশাল। স্পেশাল পিঠাটা খাওয়ার জন্য সবাইকে আসমান দেওয়া হলো। স্পেশাল পিঠাটা স্পেশাল, স্পেশাল মানে স্পেশাল, স্পেশাল পিঠাটা একশো টাকা, একশো টাকার মূল্য, একশো টাকা মূল্যের মতো নয়, খাওয়ার মতো, খাওয়ার যুক্তি আছে। আপনি খাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই মিলে আসলে একটা পিঠা ট্রাই করলে ভালো লাগবো, সবাই আসবেন।
প্রতিটি পিঠার মূল্য বিশ টাকা থেকে স্পেশাল একশো টাকা পর্যন্ত। এছাড়াও রয়েছে চিতই পিঠার সঙ্গে সরিষা বাটা, ধনিয়া পাতা, শুটকির ভর্তা সহ হরেক রকম ভর্তা। পিঠার দোকানকে কেন্দ্র করে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে প্রায় পঞ্চাশ জন যুবকের। শুরুতে পিঠার দোকান থাকলেও বর্তমানে আশেপাশে গড়ে উঠেছে বিভিন্ন দোকানপাট। দূর দূরান্ত থেকে বিভিন্ন যানবাহনে চড়ে পিঠা খেতে আসেন অনেকে এই দুলুর মোড়ে। তৃপ্তির ডেকোর তুলে পরিবার পরিজনদের সঙ্গে করে নিয়ে যান পিঠা। আপনিও আসতে পারেন বেলাবো উপজেলার পাটুল ইউনিয়নের দুলুর মোড়ের দুলুর দোকানের ঐতিহ্যবাহী চিতই পিঠা এবং বাপা পিঠা খেতে। পাশাপাশি দুলুর দোকানের পাশাপাশি আরও রয়েছে বেশ কয়েকটি দোকান, সুতরাং চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।